সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক আজকে আমরা চলে এসেছি নওগাঁতে। অনেক দর্শক আসলে প্রতিনিয়ত খামারি ভিডিও চান, আসলে খামারি ভিডিও ভাবে দেওয়া হয় না, তো সেজন্য আমি চলে আসলাম। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রথমবার মতন আপনার খামারে আসলাম, এসে দেখলাম যে আপনি কোয়ালিটি ফুল কবুতর নিয়ে কাজ করতেছেন। এটা আসলে বর্তমানে কোয়ালিটি ফুল কবুতর নিয়ে সবাই কাজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম Mohammad Rustam Sohag, Mahadevpur, Sonarpatti, Naogaon. Phone number zero one seven double two eight four zero six zero seven.
আচ্ছা, তো মোটামুটি যে আপনি ফেন্সি কবুতর খামার গড়ে তুলেছেন, কতদিন ধরে এটা গড়ে তুলেছেন?
হ্যাঁ, এটা মোটামুটি তিন চার বছর হচ্ছে।
চার বছর।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে তো আপনার খামারে এসে দেখলাম যে সবই ভালো মানের কবুতর। তো এখন কি জাতের কবুতর আছে এবং কত জোড়া কবুতর আছে?
হ্যাঁ আছে। এখন আছে কিং, মুন্ডিয়ান, মাল্টেস, বিউটি, ইন্দোনেশিয়ান পোটার, ড্রাগন, মোটামুটি যেগুলো চলতেছে এগুলো মোটামুটি আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো সব মিলা কত পেয়ার বিক্রির মতন আছে আজকে?
বিক্রি মতো বিশ থেকে পঁচিশ জোড়া মতো।
বিশ থেকে পঁচিশ। এগুলো সবই খামারের, ঠিক আছে?
হ্যাঁ, সব খামারে আমার।
উনি একদম জেনুইন খামারি, ঠিক আছে? উনি কোথা থেকে কবুতর সংগ্রহ করে না, ওনার থেকে কেউ যদি কবুতর নেন সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন, কারণ কবুতরগুলো একদম সুস্থ সবল এবং
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল আছে, কোনো আল্লাহর মতো কোনো সমস্যা হবে না।
জি, এবং ওনার খামার আসার পর আমি মুগ্ধ, ওনার সবকিছু মিলায় ওনার খামারের পরিবেশ, উনি ব্যক্তিত্ব অনেক ভালো আছে। অবশ্য আপনারা নির্ভয় ওনার থেকে কবুতর নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ ভাই, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া কোয়ালিটি ফুল শোকিং আছে, ব্ল্যাক শোকিং। বয়স কত?
এটা ছয় ফেদার।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট, একই ঘরের বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, একই ঘরের।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন দর্শক, আশা করি আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর ভিডিও শুরুতে একটা স্পেশাল অফার দেওয়া হবে। কত দাম ভাই এটার?
এটা একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়। দেখেন কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন, একদম দেখার মতো। দুইটারই পায়ে রিং আছে।
উনি হচ্ছে খামারি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের প্রত্যেকটা কবুতরই ভালো লাগবে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে দর্শক, একদম পিওর ফ্লোরটা আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। ভাই বয়স কত এগুলোর?
এটা দুই ফেদের ভাই।
কি বলেন, মাত্র দুই ফেদার এই অবস্থা।
হ্যাঁ,
দর্শক কোয়ালিটি ফুল জিনিস আসলে কম বয়স থেকে শুরু হয়ে যায়, এগুলো রানিং হওয়ার সাথে সাথে একদম একদম পিওর ফ্লোরটা চলে আসবে। হ্যাঁ এখনই দেখেন কি অবস্থা, পুরো জেড ব্ল্যাক। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা তিন হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক পিস শোকিং আছে, পুরো জেড ব্ল্যাক। দেখেন শেপ কোয়ালিটি দেখেন একদম জাম্বু দর্শক। হ্যাঁ রিঙ্গের কবুতর ভাই, মেল না ফিমেল এটা?
ফিমেল।
আচ্ছা মেয়ে। আচ্ছা অনেকেরই মেয়ে কবুতর লাগে। এটা কত বিক্রি হবে?
এটা তিন হাজার টাকা।
আচ্ছা একদম না হালকা কিছু করা যায় ভাই?
আচ্ছা, হালকা সুযোগ আছিলেন।
হালকা সুযোগ আছে দর্শক, একদম পারফেক্ট, ঠিক আছে, যারা ফিমেল খুঁজতেছিলেন। তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজেন প্রমিনেন্ট পোটরা আছে। বয়স কত ভাই এগুলোর?
এলেন ভাই দুই ফেদার।
দুই ফেদার। দর্শক দেখছেন কোয়ালিটি কালার দেখেন একদম ওভারলাইট অ্যান্ডোলেজেন, পিওর অ্যান্ডোলেজেন, ঠিক আছে, একই ঘরের বাচ্চা তো ভাই, আশা করি জোড়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একই ঘরে ভাই।
কত রাখবেন জোড়াটা?
এটা পঁচিশশো টাকা।
আচ্ছা হালকা কি সুযোগ আছে না একদম ভাই এটা?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
হালকা আলোচনার সুযোগ আছে। তবে কবুতরগুলো দেখেন দর্শক, পায়ের লেগ ফেদা দেখছেন, মানে এত অল্প বয়সে যে কোয়ালিটি আসছে এগুলো একদম পিওর কোয়ালিটির কবুতর, ঠিক আছে, মিস করেন না। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া পিওর অ্যান্ডোলেজান জার্মান বিউটি আছে। বয়স কত এগুলোর?
এগুলো রানিং।
আচ্ছা রানিং জোড়া আছে না কেমন কি ভাই?
এটা দুটাই নর ভাই।
দুইটাই মেল আছে, দুইটাই নর আছে। কোয়ালিটি দেখছেন একদম টপ লেভেলের সর্বোচ্চ কোয়ালিটি। কত রাখবেন ভাই?
এগুলো দু হাজার টাকা পিস।
আচ্ছা দুই হাজার টাকা পিস, দুইটা একসাথে নিলে একটু সুযোগ দেওয়া যাবে ভাই?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দর্শক চা দাম দুই হাজার টাকা পিস, ঠিক আছে, যদি ফোন দেন কম বেশি করে ইনশাল্লাহ দেওয়া যাবে। তবে পারফেক্ট কবুতর, যারা অরিজিনাল জার্মান বিউটি খুঁজছিলেন অ্যান্ডোলেজেন কালার, তারা দুইটা কবুতর সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখার মতো দর্শক একজোড়া দেখেন ব্ল্যাক জার্মান বিউটি আছে, যেমন হাইট মাশাআল্লাহ তেমন কোয়ালিটি তেমন ঠোঁট, আর মার্কিন মার্জিন ফ্রেশ। ভাই বয়স কত?
এগুলো রানিং ভাই।
একদম ডিম বাচ্চা করা কবুতর, খামারের কবুতর, যে একদম পিওর টিয়ার ঠোঁটের কালার কোয়ালিটি দেখছেন দর্শক, একদম দেখার মতো।
টিয়া ঠোঁটা।
কত রাখবেন ভাই?
এটা দুই হাজার টাকা।
কি বলেন ভাই, এই বাচ্চার দামে তো পনেরোশো এক হাজার করে। যাই যাই হোক ভাই অফার দিয়ে দিল, কেউ মিস করেন না এই কবুতর। ভাই দেখতে পাচ্ছি তিন পিস জার্মান বিউটি আছে, তিনটাই কি নর?
তিনটে নর,
তিনটাই নর, পারফেক্ট নর আছে। দেখেন হাইট কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ ঠোঁটের গেটআপ, কালার খুব সুন্দর আছে। কত রাখবেন তিন পিস?
তিন পিস পঁচিশশো টাকা।
আচ্ছা অনলি পঁচিশশো টাকায় দেখেন তিনটা অ্যান্ডোলেজান থেকে আসা, একটা ব্ল্যাক আসছে আর দুইটা হচ্ছে হোমোজিনিয়াস। ভাই খুব অসাধারণ একজন রোমান গাল দেখতে পাচ্ছি, বয়স কত?
একটু রানিং ভাই,
একদম রানিং আছে দর্শক, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, পায়ের লেগ ফেদার কাটা আছে বিডিং এর সুবিধার্থে। তো দর্শক ভাই যদি নিতে চান নিতে পারবেন, খুবই সীমিত দাম আছে। কত রাখবেন?
এটা তিন হাজার টাকা ভাই।
একদম না সুযোগ আছে তারপর ভাই?
এটা আলোচনার সুযোগ আছে।
একদম তিন হাজার না দর্শক, তারপরেও সুযোগ আছে। আসলে কি বলবো আমি ভাষা হারায় ফেলছি, অবশ্যই কেউ মিস করেন না। মার্শাল্লাহ ভাই আর এক জোড়া রোমান গাল দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কত?
এগুলো তিন ফেদার ভাই।
তিন ফেদারের কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর আছে, দেখেন ভালো জিনিসের কোয়ালিটি আসলে দেখলেই বোঝা যায়। আচ্ছা একই ঘরের বাচ্চা,
হ্যাঁ, একই ঘরে বাচ্চা।
কালারটা দুই রকম আসছে, তবে কোয়ালিটি ভালো আছে। কত রাখবেন?
এটা পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। দর্শক দেখেন অবিশ্বাস্য একটা দাম, মিস করেন না আজকে।
হ্যাঁ,
আবার দেখতে পাচ্ছি একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম পুরাই জেড ব্ল্যাক। বয়স কত?
এগুলো নিয়ে দাম।
একদম নিউ অ্যাডাল্ট আছে, দেখেন কোয়ালিটি কালার দেখেন খুবই সুন্দর আছে। আশা করি আমার দর্শকের চয়েস হবে। আর দামে অনেক সীমিত আছে। হ্যাঁ কত রাখবেন ভাই জোড়াটা?
এটা তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। দর্শক দেখেন বাচ্চার দামে রানিং কবুতর পাচ্ছেন, আসলে কেউ মিস করেন না। প্রথম ভিডিও এই জন্য ভাই বিশেষ অফার দিচ্ছে, অফারগুলো অবশ্যই লুফে নেবেন। ভাই আজকের ভিডিও সেরা একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, একদম টপ ক্লাস কোয়ালিটি দেখেন, একদম দেখেন নটটার সাইজ দেখছেন, নাইটারও সাইজ মাশাআল্লাহ খুব ভালো আছে। বয়স কত ভাই?
এগুলো আট নয় ফেদার ভাই।
আট নয় ফেদারে কি অবস্থা দেখেন, দুইটারই পায়ে রিং আছে বিটি, আর কালার দেখেন একদম পিওর জেড ব্ল্যাক আছে। কত রাখবেন?
এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা একদম হালকা কিছু করা যায় ভাই, হালকা কিছু সুযোগ আছে, তবে আহামরি না, কারণ যে কবুতরের গেট আপ আর দাম সীমিত, ঠিক আছে।
আলোচনার সুযোগ আছে।
আর কবুতরের দাম হয়ে থাকে কিসের উপরে? কোয়ালিটির উপর নির্ভর করে, ঠিক আছে। দেখেন যেমন গেট আপ তেমন। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, এগুলোর বয়স কত?
এগুলো আট ফেদার মতো।
আট ফেদার। আচ্ছা নিউ অ্যাডাল্ট আছে, আশা করি জোড়া শিওর আছে, যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ
তো কোনো দর্শক ভাই যদি নিতে চায়, ফ্লোর টাচ আছে দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ,
আর যে দাম দিচ্ছে ভাই আজকে আসলে আপনাদের নিতে কষ্ট হবে না আশা করি। কত রাখবেন?
এটাও তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা একদম।
হ্যাঁ, একদম গাড়ি ভাড়া কাটা।
পাঠানো খরচটা দেওয়া যাবে সব।
হ্যাঁ, ডেলিভারি খরচটা ফ্রি দেওয়া যাবে।
দর্শক দেখেন, আচ্ছা পাঠানো যে খরচটা এটা ভাই ফ্রি করে দিছে, আপনারা তিন হাজার টাকা পাঠিয়ে দেবেন, আপনার স্থানে কবুতর চলে যাবে ইনশাল্লাহ। দেখেন কবুতরের যে গেট আপ কোয়ালিটির দাম সীমিত আছে, মিস করেন না, কারণ সুযোগ বারবার আসে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি আর একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম ফ্লোরটা আছে, একটা হচ্ছে ব্লু বার আছে, একটা হচ্ছে ব্ল্যাক আছে। দুইটার বয়স ভাই
এটা আট ফেদার ভাই।
আট ফেদারে আছে। দেখেন কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটি আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দেখার মতো। আমার দর্শকের আশা করি চয়েস হয়ে গেছে। এখন দামে দরও ইনশাল্লাহ হয়ে যাবে ভাই, যেহেতু প্রত্যেকটা পেয়ারেই অফার প্রাইস রাখতেছে। তো ভাই কত রাখবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। দর্শক আজকে যদি কবুতর মিস করেন তাহলে আর কবুতর কেনার দরকার নাই, মুন্ডিয়ান কবুতর, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন বিশেষ অফার ভাই, পাঠানো কষ্ট দেওয়া যাবে এর মধ্যে।
আচ্ছা যান, দিয়ে দিলাম পাঠানো খরচ।
বাহ, ভাইকে যেটাই বলি সেটাই শুনে নেয়, খুব ভালো লাগছে। দর্শক আপনাদের জন্য বিশেষ একটা ভিডিওতে যাচ্ছে, কেউ মিস করে না, যারা মুন্ডিয়ান লাভার আছেন এবং রোমান গাল লাভার আছেন, প্রত্যেকটা পেয়ারই অফার পায়। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া এক্সিবিশন আছে, একটা দুইটাই ব্ল্যাক আছে দেখেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি, স্কেল বরাবর ঠোঁট, একটা চোখ হচ্ছে মার্বেল, একটা চোখ হচ্ছে ইয়েলো, এজন্য দামের একটু তারতম্য আছে।
দুইটাই কি জোড়া না ভাই কেমন কি?
দুইটাই মেল ভাই,
দুইটাই নর আছে। আচ্ছা, কত রাখবেন দুইটা নর?
দুইটাই পঁচিশশো টাকা।
দুইটা পঁচিশশো টাকা। আর কোনো দর্শক যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কোনটার দাম?
সিঙ্গেল সিঙ্গেল সামনেরটা এক হাজার টাকা আর পিছনেরটা আর
আচ্ছা, অর্থাৎ মার্বেল চোখেরটা পনেরোশো টাকা আর হচ্ছে লাল চোখের বা হলুদ চোখের এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার।
ভাই দেখতে পাচ্ছি একটা শোকিং আছে, এটা নর, সেই হিট নর আছে দর্শক দেখেন, মানে কি অবস্থা, এত পরিমাণ হিট আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নর,
কত রাখবেন?
এটা দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা দর্শক, আর দাম দর করবে না। দেখেন হিউজ পরিমাণ সাইজ আর হচ্ছে ফুল হিটে আছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক ঝাঁক মাল্টিস, প্রত্যেকটা মাল্টিস হাই কোয়ালিটি।
দুই হাজার পঁচিশশো।
আচ্ছা, বয়স কত ভাই দুই জোড়ার?
এটা একটা রানিং মাদি আছে আর বাদ বাকি তিনটা পাঁচ ফেদার ছয় ফেদার মতো।
আচ্ছা, তিনটাই। আচ্ছা, এইভাবে কোনো দর্শক ভাই যদি নিতে চান নিতে পারবেন। দেখেন মাল্টিসের বাগান, চারটা মাল্টিস একসাথে কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
হালকা সুযোগ দেওয়া যায় না ভাইজান?
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
দর্শক চা দাম পঁয়ত্রিশশো।